সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের পাঠশালা। তো বন্ধুরা, আমরা আটচল্লিশ নম্বর পর্বে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে সেটির ছক নির্ণয় করা আমরা শিখেছি। তো এখান থেকে দুইটি ছক বাকি ছিল, একটা হলো সেক এবং অন্যটি হলো কোসেক। তো আজকে আমরা এই দুইটি ছক সুন্দরভাবে পূরণ করব এবং এটা পূরণ করার জন্য যে কৌশলটি অবলম্বন করতে হবে আজকে আমি সেই টপিক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা গত পর্বে সাইন, কস, ট্যান এবং কট এই চারটির মান আমরা নির্ণয় করেছি। তো আজকে হলো সেক এবং কোসেক এই দুইটির মান আমরা নির্ণয় করব। তো বন্ধুরা, মুখস্থ না করে কিভাবে দ্রুত এটাকে শর্টকাটে এটাকে কমপ্লিট করা যায়, যদি কোনো কারণে তোমাদের এই তালিকাটি মুখস্থ না থাকে সেক্ষেত্রে তোমরা এই পদ্ধতিটি ব্যবহার করবে, সেক্ষেত্রে সেক এবং কোসেকের মান তোমরা খুব দ্রুত নির্ণয় করতে পারবে। তো বন্ধুরা, আমরা জানি যে সেক সেকের সূত্র হলো ওয়ান বাই কস। যেহেতু এখানে সেক শূন্য ডিগ্রি আছে তাহলে ওয়ান বাই কস শূন্য ডিগ্রি, সেক তিরিশ ডিগ্রি ওয়ান বাই কস তিরিশ ডিগ্রি, পর্যায়ক্রমে এভাবেই আছে। তো বন্ধুরা, প্রথমত এখানে যেহেতু আমাদের দেওয়া আছে ওয়ান বাই কস শূন্য ডিগ্রি, ওয়ান ঠিকই থাকবে, কস শূন্য ডিগ্রি, তো কস শূন্য ডিগ্রির মান হলো ওয়ান, আমরা এখানে বসাবো ওয়ান। আমরা এক দিয়ে যদি একটা ভাগ করি তাহলে আমরা পাবো এখানে ওয়ান। তো এই ঘরে আমাদের বসাতে হবে ওয়ান, সেক শূন্য ডিগ্রির মান হলো ওয়ান। তো সেক তিরিশ ডিগ্রি যেহেতু দেওয়া আছে এখানে ওয়ান ঠিকই থাকবে, কস তিরিশ ডিগ্রির মান হলো কস তিরিশ ডিগ্রির মান রুট থ্রি বাই টু, আমাদের এখানে বসাতে হবে রুট থ্রি বাই টু। তো এখন ওয়ান এখানে ঠিকই থাকবে, আমরা এই ভাগটাকে গুণ দেব, ভাগের দাঁড়িটা উল্টে যাবে, টু যাবে উপরে এবং রুট থ্রি আসবে নিচে। তো এখন যদি আমরা, যেহেতু এক এখানে আছে, এক হলো পূর্ণ সংখ্যা, এটা দিয়ে লবকে গুণ করতে হয়, দুই এক দিয়ে যদি আমরা দুইকে গুণ করি তাহলে দুই এককে দুই, আর এখানে আছে রুট থ্রি, অর্থাৎ আমাদের এই ঘরে যে মানটা আছে সেক তিরিশ ডিগ্রি, এটা হবে টু বাই রুট থ্রি। তো এরপরে আমাদের এই ঘরে আসতে হবে সেক পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে ওয়ান ঠিকই থাকবে, কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান এখন আমাদের ফলো করতে হবে ওয়ান বাই রুট টু, এখানে আমাদের বসাতে হবে ওয়ান বাই রুট টু। তো এখন যেহেতু ওয়ান এখানে আছে, ওয়ান থাকবে, রুট টুটাকে আমরা উপরে দিব, এই ওয়ানটাকে আমরা নিচে নিব। তো সেক্ষেত্রে যেহেতু এখানে ওয়ান আছে, অর্থাৎ এটার নিচে আমাদের এই একটার নিচে আমাদের এক ধরতে হবে, এইদিকে আছে এক, তাহলে এক এক যদি আমরা কেটে দেই তাহলে আমরা পেলাম এখান থেকে আমরা পেলাম এখান থেকে রুট টু, তাহলে এখানে আমাদের বসাতে হবে রুট টু, অর্থাৎ সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো রুট টু। তো এরপরে আমাদের আছে সেক ষাট ডিগ্রি ওয়ান বাই কস ষাট ডিগ্রি। তো আমাদের এখানে ওয়ান ঠিকই থাকবে, কস ষাট ডিগ্রির মানটি বসাতে হবে। কস ষাট ডিগ্রির মান হলো ওয়ান বাই টু, এখানে আমাদের বসাতে হবে ওয়ান বাই টু। তো এখান থেকে ওয়ান ঠিকই থাকবে, আমরা ভাগটাকে গুণ দেব, ভাগের দাঁড়িটা উল্টে নেব, অর্থাৎ এই টু যাবে উপরে এবং এই এই ওয়ান আসবে নিচে। এক এক যদি আমরা কেটে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি দুই, তাহলে এখানে আমাদের বসাতে হবে দুই। তো এরপরে আছে সেক নব্বই ডিগ্রি ওয়ান বাই কস নব্বই ডিগ্রি, তাহলে ওয়ান এখানে ঠিকই থাকবে, তাহলে কস নব্বই ডিগ্রির মান আমাদের খুঁজতে হবে। কস নব্বই ডিগ্রির মান হলো জিরো, এখানে আমাদের বসাতে হবে জিরো। অর্থাৎ আমি কালকেই বলেছি যে কোনো ভগ্নাংশের হর যদি শূন্য হয় সেক্ষেত্রে এটার কোনো মান থাকে না, অর্থাৎ এটা হবে অসংজ্ঞায়িত। এখানে আমাদের লিখতে হবে অসংজ্ঞায়িত। তো এখানে অবশ্যই এখানে সেক নব্বই ডিগ্রির মান আমাদের নিয়ে আসতে হবে অসংজ্ঞায়িত। আচ্ছা, এখন যেহেতু এখানে তোমরা দেখতে পাচ্ছ সেক শূন্য ডিগ্রির মান হলো ওয়ান, এখানে সেক শূন্য ডিগ্রির মান হলো ওয়ান, সেক তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রির মান হলো two by root three, sec পঁয়তাল্লিশ ডিগ্রি রুট টু, সেক ষাট ডিগ্রি হলো টু, সেক নব্বই ডিগ্রি অসংজ্ঞায়িত। তো বন্ধুরা এটাকে যদি আমরা একটু চেঞ্জ করে দেই, উল্টে দেই, সেক্ষেত্রে এই মানটা ক্লিয়ার পাওয়া যাবে। তো বন্ধুরা এখন আমরা সেকের যেহেতু মান নির্ণয় করলাম, এবার কোসেকের মান কিভাবে নির্ণয় করতে হয় সেটি আমরা এখন শিখব। কিন্তু একটা কথা বলে রাখি যে সেকের সূত্র হলো ওয়ান বাই কস। তোমাদের এই সেকের মানটা বের করতে গেলে অবশ্যই সেকের এই সূত্রটি জানতে হবে। সেকের সূত্র হলো ওয়ান বাই কস এবং কসের মানগুলো তোমাদের কোনটাতে কত ডিগ্রি আছে সেই অনুপাতগুলো তোমাদের জানতে হবে। তো এখন আমরা যাব কোসেকে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে কোসেক কোসেকের সূত্র আছে one by sine, cosec one by sine, cosec one by sine, শুধু এখানে আমাদের ডিগ্রিগুলো বসাতে হবে। তো বন্ধুরা এই কোসেকের সূত্র যদি তোমরা বের করো সেক্ষেত্রে তোমাদের সাইনের সূত্রটা এটা মুখস্থ রাখতে হবে। তো এখান থেকে দেখো এক এখানে ঠিকই থাকবে, অর্থাৎ কোসেক শূন্য ডিগ্রি ওয়ান বাই সাইন শূন্য ডিগ্রি, ওয়ান ঠিকই থাকবে, সাইন শূন্য ডিগ্রি, সাইন শূন্য ডিগ্রির মান হলো জিরো, এখানে আমাদের বসাতে হবে জিরো, অর্থাৎ হর যদি জিরো হয় তাহলে এই মানটি হবে অসংজ্ঞায়িত, এখানে আমাদের বসাতে হবে অসংজ্ঞায়িত। তো কোসেক শূন্য ডিগ্রি এখানে আমরা বসাবো অসংজ্ঞায়িত।
আচ্ছা, এরপরে দেখো কোসেক তিরিশ ডিগ্রি ওয়ান বাই সাইন তিরিশ ডিগ্রি, ওয়ান ঠিকই থাকবে, সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রির মান হলো ওয়ান বাই টু, এখানে আমাদের বসাতে হবে ওয়ান বাই টু, অর্থাৎ ওয়ান এখানে ঠিকই থাকবে, এই টুটা যাবে উপরে, আমরা যেহেতু এখানে ভাগ ছিল গুণ দিয়েছি, টু যাবে উপরে এবং ওয়ান আসবে নিচে, অর্থাৎ ওয়ান ওয়ান কাটা, এখানে থাকতেছে হলো দুই, তাহলে এখানে আমাদের বসাতে হবে দুই। তো বন্ধুরা তোমরা একটা জিনিস ফলো করো, এখানে ছিল অসংজ্ঞায়িত, সেক নব্বই ডিগ্রি ছিল অসংজ্ঞায়িত, কোসেক শূন্য ডিগ্রি হলো অসংজ্ঞায়িত, আবার সেক ষাট ডিগ্রি হলো টু, আবার কোসেক তিরিশ ডিগ্রি হবে টু, অর্থাৎ এই জিনিসটা বিপরীত হবে। তো এরপরে কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো ওয়ান বাই রুট টু, এখানে বসাবো ওয়ান বাই রুট টু, তাহলে ওয়ান এখানে ঠিকই থাকবে, এই যেহেতু এখানে ভাগ ছিল আমি গুণ দিয়েছি, তাহলে রুট টু যাবে উপরে এবং ওয়ান আসবে নিচে, অর্থাৎ ওয়ান ওয়ান যদি আমরা কেটে দিই তাহলে আমরা পাবো রুট টু, এখানে আমাদের বসাতে হবে রুট টু, অর্থাৎ কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো রুট টু। তো এরপরে কোসেক ষাট ডিগ্রি ওয়ান বাই সাইন ষাট ডিগ্রি, ওয়ান এখানে ঠিকই থাকবে, সাইন ষাট ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু, তাহলে এখানে আমাদের বসাতে হবে রুট থ্রি বাই টু, অর্থাৎ ওয়ান এখানে ঠিকই থাকবে, ভাগটাকে আমরা দিব গুণ, ভাগে দ্বারা উল্টে দেবো, টু যাবে উপরে রুট থ্রি আসলো নিচে, অর্থাৎ দুই একককে দুই, এখানে থাকবে রুট থ্রি, তো এখানে আমাদের বসাতে হবে টু বাই রুট থ্রি। তো এরপরে আছে কোসেক নব্বই ডিগ্রি ওয়ান বাই সাইন নব্বই ডিগ্রি, ওয়ান ঠিকই থাকবে, সাইন নব্বই ডিগ্রি, তো সাইন নব্বই ডিগ্রি আমরা মান এখানে পাইলাম ওয়ান, তাহলে এক এক যদি আমরা কেটে দেই তাহলে আমরা এখানে পাবো এক, অর্থাৎ এখানে আমাদের বসাতে হবে এক। তো বন্ধুরা তোমরা একটা জিনিস ফলো করো যে সাইন, সাইনের বিপরীত হলো কস, ট্যানের বিপরীত হলো কট এবং সেকের বিপরীত হবে কোসেক। তো এই সূত্রটি বারবার পড়ার পরে যদি তোমাদের মনে না থাকে সেক্ষেত্রে তোমরা এই ট্রিকটি কাজে লাগাতে পারো এবং তোমরা আটচল্লিশ নম্বর পর্ব এবং উনপঞ্চাশ নম্বর পর্ব এই দুইটি পর্ব যদি তোমরা খুব ভালোভাবে দেখো, ভিডিওটি স্কিপ না করে, আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। এবং এই সূত্র ছাড়া, এই তালিকা ছাড়া তোমরা নয় পয়েন্ট দুই এবং দশম অধ্যায় দূরত্ব এবং উচ্চতা নবম দশম শ্রেণীর যে বইটি আছে সেই অধ্যায়টুকু তোমরা কমপ্লিট করতে পারবে না। যেহেতু এরা ছাড়া হবে না, সেহেতু তোমরা সরাসরি যদি মুখস্থ করতে পারো আলহামদুলিল্লাহ, আশা করি তোমাদের অঙ্কগুলো যতগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে সলভ হবে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।